আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতি তিন মাস থেকে সাড়ে তিন মাস পর পর আমি আমার গরুকে কৃমি নাশক কৃমি মুক্ত ও করি, কৃমি মুক্ত করি প্রায় সাড়ে তিন মাস পর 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 তিন মাস পর, যেমন তিন মাস হয়ে গেলে আর পনেরো দিন এমনি যায়, এমনি করে পনেরো দিন গেল। আজ থেকে প্রায় তিন মাস আগে আমি কৃমির বড়ি দিয়েছিলাম, আজ তিন মাস তিন দিন চলতেছে। আমি তিন দিন আগে কৃমির বড়ি নিয়ে আসছি কিনে, কিন্তু খাওয়ানি হয়নি, কারণ আমি এই যে রোদ আর লো ও বৃষ্টিতে, মানে হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি, তার জন্য গরুকে কৃমির বড়ি আর খাওয়ানো হয়নি, যার জন্য আর লো খাওয়ানো হয়নি। আজ হঠাৎ করে একটু ঠান্ডা, রাত বারোটা বাজে, বারোটা সাড়ে এগারোটা বাজে, প্রায় সাড়ে এগারোটার দিক দিয়ে আমার যেহেতু একা খাওয়াতে অসুবিধা হয়, তাই আমার এলাকার ভাই নয়ন ভাই, তাকে আমি ডেকে নিয়ে আসি। কারণ হলো আমি ধরবো সে খাইয়ে দিবে, কারণ আমি তাকে হলো ও এমনি এগুলোকে খাওয়াইতে পারি, কিন্তু একটা গরু যে পরিমাণ অসুবিধা করে দেখতেই পাচ্ছেন যে আমি কৃমি নেশা কৃমির বড়িগুলো খাওয়াবো, আপনারা দেখতেই পারেন যে হলো দুইজনেও কাম হচ্ছে না, গরুটা উল্টে পাল্টে দিচ্ছে। আগে যেহেতু আমার বড় ভাই ছিল, সে ধরছে কিছুদিন এখানে আসে ঘুরতে আসে, সে গরুগুলোকে ধরে তো আমি খাওয়াইতাম, কিন্তু তো এখন ধরার মতন লোক নয়, আমি একাই যেহেতু কাজ করি, তাই মাঝে মাঝে আমি নয়ন ভাইকে ডাক দিয়ে নিয়ে আসি যে কোনো ওষুধ খাওয়াইতে, মানে ওষুধ খাওয়াইতে ডাক দিয়ে নিয়ে আসি যে কৃমি নেশা কৃমির বড়িগুলো খাওয়াবো, তার জন্য নয়ন ভাইকে ডাক দিয়ে নিয়ে আসি, আমি ধরবো সে খালি মুখে ঢালে দিবে। তার জন্য আমি কৃমির বড়িগুলোকে সুন্দর করে বেটে আগে বোতলে ভরে নিয়েছি, তারপরে হলো ও নয়ন ভাইকে দিয়েছি যে আমি ধরি তুমি খাওয়াই দাও, সে লই করছে, আমি ধরছি, তাই সে সবগুলো গরুকে সুন্দরভাবে খাইয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ কৃমির বড়িগুলোকে আমি সুন্দর করে মিক্স করেছি বোতলের পানিতে ভরে, যেহেতু আমান বড়ি খাওয়ানো আমরা এদিকে আমরা আমান বড়ি খাই, কিন্তু যেহেতু আমান বড়ি খাওয়ানো এই টাইমে অসুবিধা হয়ে যাবে, যেমন বৃষ্টিও পড়ছে এদিক দিয়ে আর অনেক অসুবিধা, আমার পাকাটা যেমন পাড়া লাগলে কোনো সমস্যা হতে পারে। আলহামদুলিল্লাহ এই কৃমির বড়িগুলো নিয়ে তার সাথে মিলে একত্র হয়ে দুইজনে মিলে এই সুন্দর করে ধরে কৃমির বড়িগুলো খাওয়াই দিলাম। বাছুরগুলা অসুবিধা করছিল, একটা বছর অসুবিধা করেছে, অনেকক্ষণ বড় বাছুরটা অসুবিধা করেছে, সেই কালা বাছুরটা বকনা বাছুরটা আমার মাকে আমি বিক্রি করে ফেলছি, তাকে আমি কৃমির ডোজ দিয়ে দিলাম। চারটা গরুকে প্রায় কৃমির বড়ি খাওয়াইতে আমার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে গেছে। আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগার পরে আপনাদের আমি দুই মিনিটের জন্য ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা সুন্দর করে দেখবেন এবং কি কৃমি নিষেধ প্রতি তিন মাস পরে পরে গরুকে দিবেন। আমিও আলহামদুলিল্লাহ তিন মাস পরে পরে দিই, তিন থেকে চার মাসের মধ্যে কৃমির বড়িটা আপনি।